হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে তাজিকিস্তানের কাজ নিয়ে আসলাম। তাজিকিস্তানে জরুরিভাবে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, বেতন হয় প্রায় 60,000 টাকা, থাকা ও খাওয়া ফ্রি। যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। অনেকেই আবার প্রশ্ন করতে পারেন, ভাই তাজিকিস্তান আবার কি? Uzbekistan এর পাশের দেশই হলো তাজিকিস্তান। যারা তাজিকিস্তান সম্বন্ধে জানেন না তারা অবশ্যই ইউটিউবে সার্চ দিতে পারেন তাজিকিস্তান কি। তাজিকিস্তান লিখে সার্চ দিলেই আপনাদের ডিটেলস সহকারে এসে পড়বে যে তাজিকিস্তান এই দেশটা কি। আর এই দুটি নাম্বারে যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর আরেকটি কথা বলে দিই, এই দেশটা খুবই উন্নয়নশীল একটি দেশ। বিভিন্ন দেশের ভিসার তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাজিকিস্তান Uzbekistan এর পরস্পর মানে পাশের একটি দেশ। তাজিকিস্তান, Uzbekistan, এই কাজাকিস্তান, তারপর কিরগিজস্তান, তুর্কমেনিস্তান, আফগানিস্তান, পাকিস্তান, এই কয়েকটা মানে এই অঞ্চলের ভিতরেই রয়েছে। মানে এগুলো আগে রাশিয়ার ছিল, এখন রাশিয়ার থেকে আলাদা হয়ে বিভিন্ন দেশে রূপান্তরিত হয়েছে। বিশেষ করে তাজিকিস্তান এটা খুবই একটি উন্নয়নশীল দেশ। অনেক দিন আগে আমাদের অফিসে এসেছিল এই তাজিকিস্তানের কাজ, আবার নতুন করে আসলো, নতুনভাবে ডিমান্ড নিয়ে আসলো এই তাজিকিস্তান। যারা Uzbekistan এ যাওয়ার জন্য আগ্রহী বা Uzbekistan এর বিস্তারিত জানতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে তাজিকিস্তানও যাইতে পারেন, কারণ তাজিকিস্তানের কাজটা এটি সম্পূর্ণ নতুন এসেছে এবং বিভিন্ন অফার রয়েছে এই কাজে। আর এই কাজের সাথে আরও বিভিন্ন অফার এবং সম্পূর্ণ বৈধভাবে যেতে পারবেন আর সম্পূর্ণ ওয়ার্ক পারমিট সহকারেই যেতে পারবেন। আপনারা ওয়ার্ক পারমিট পাবেন, হাতে পাবেন, তারপর আপনারা বিদেশ যাবেন, মানে ওয়ার্ক পারমিট ভিসা তাজিকিস্তান। যারা বিস্তারিত জানতে চান তারা অবশ্যই এই দুটি নাম্বারে যোগাযোগ করবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, কারণ Visa পয়েন্টে এমন নতুন নতুন ভিসার তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। তাজিকিস্তান, Uzbekistan, তারপর কিরগিজস্তান, কাজাকিস্তান, সৌদি আরব, এই কয়েকটা দেশে কাজ রয়েছে আমাদের অফিসে। যারা সৌদি আরবে ক্লিনার হিসাবে যেতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত বলে দিব। আর তাজিকিস্তানে এই অফারটি কেউ হাতছাড়া করবেন না। যারা গার্মেন্টসের কাজ পারেন বা সুইং অপারেটরের কাজ পারেন তারা অবশ্যই এই কাজটি হাতছাড়া করবেন না, কারণ এমন কাজ দুই তিনবার আসে না। এটা আপনারা যদি কাজ পারেন, সুইং অপারেটরের কাজ পারেন গার্মেন্টসের, তারা অবশ্যই এই কাজটি হাতছাড়া করবেন না, এই অফারটি হাতছাড়া করবেন না। তাজিকিস্তানে জরুরিভাবে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, বেতন হবে প্রায় 60,000 টাকা, থাকা ও খাওয়া ফ্রি।
যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, কারণ Visa Point এমন নতুন নতুন ভিসা তথ্য খুব সহজেই পেয়ে যান। তাজিকিস্তান ছাড়াও আমাদের অফিসে কাজ রয়েছে যেমন Uzbekistan, Uzbekistan এ কার ওয়াশ শ্রমিক নিয়োগ, গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, ক্লিনার শ্রমিক নিয়োগ। যারা এই কয়েকটা কাজের বিস্তারিত জানতে চান বা এগুলাও জানতে চান যে কত টাকা লাগবে এই Uzbekistan এ যেতে, এগুলো যদি জানতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে। নিচে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন 01741900529, 01320678405, এই দুটি নাম্বারে যোগাযোগ করলেই খুব সহজেই বিস্তারিত আপনারা জেনে যাবেন। আর Visa Point চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ Visa পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসা তথ্য খুব সহজেই পেয়ে যান। তাজিকিস্তানে যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই এই দুটি নাম্বার থেকে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করেছেন বলেই আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। আমাদের চ্যানেলের এই পর্যন্ত সাবস্ক্রাইব যতগুলো হয়েছে আপনারা সাবস্ক্রাইব করেছেন বলেই হয়েছে। আর আপনারা যখন সাবস্ক্রাইব করেন তখন আমি নতুন নতুন ভিসার ভিডিও বানাতে উৎসাহ পাই। আর আমাদের অফিসের ঠিকানা ও বিস্তারিত জানতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে। আমি ভিডিওতে বলি না অফিসের ঠিকানা বা বিস্তারিত, যোগাযোগ করলেই জানতে পারবেন। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।